আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমি আজকে টুকিটাকি কিছু রান্না বান্না করবো, এই জন্য চলে আসলাম।
খালি ভিডিও, খালি ভিডিও।
আর এই তো এখানে আমি দুই পিস মাছ নিচ্ছি, আমরা দুজন মানুষ তো দুই পিস মাছই হয়ে যাবে। আর এই বাইরেটা আমার এত ভালো লাগে, গাছগুলো লাগাইছি। এই যে মরিচ গাছটা বেশ বড় হয়েছে, এখনও মরিচ গাছে ফুল আসে না। আর এই পুঁই গাছ কেটে দিছিলাম, আবার পাতা ছোট ছোট কুশি গজাইছে। আর এই গাছটা তো অনেক ফুল ফুটে প্রতিদিন। এদিকে আমি ছোলাও ভিজায় রাখছি বিকেলে খাওয়ার জন্য। আমি রুই মাছ রান্না করব পটল আর আলু দিয়ে।
বিন খাবে না, সবজি তো প্রশ্নই হয় না।
এজন্য হচ্ছে আমি এখানে তেজপাতা, জিরা, মিষ্টি জিরা আর ধনিয়া
বুঝতে কলা। আর আমরা তো বাচ্চা একটা পাইলে সুন্দর ঘাটে নামার সাথে সাথে বাচ্চার খুব ভালো মজা করে ঘুম তুলবো।
সব একসাথে একটু টেলে নিছি। এখন এটা আমি হচ্ছে ব্লেন্ডারে জগে দিয়ে ব্লেন্ড করে নেব।
হ্যাঁ, আপনি সবাই মানুষ কিন্তু আপনি তো বাচ্চারা চিপস মিপস ধরা দিতে জীবনে কিছু না করেন চিপস বিদেশ থেকে আসবে না, একটা বাচ্চা চকলেট ওজন পাবেন দশ কেজি, পনেরো, অন্তত পনেরো বিশ কেজি চকলেট খেয়ে নিতে। ছয় মাস আগে থেকে বলুন যে কোনো দই খায় বুঝতে পারছেন?
আমরা দুইজন মানুষ অল্প রান্না করি, খুব বেশি রান্না করি না, প্রতিদিন অল্প অল্প করে রান্না করি।
প্রতিক্রিয়াশীল অনেকে না, এবার খেয়াল করেন টক্সিক খাদ্য
আজকে হচ্ছে আমি করলা ভাজি করব, আলু পটল দিয়ে মাছ রান্না করব।
সে ঘুমাবে না, সে অ্যাসিডিটি বাড়বে,
এখানে হচ্ছে আমি লাউ রান্না করছি।
আশেপাশে। তো এরপর আস্তে আস্তে সেও ওজন বাড়বে, তার স্ট্রেস হবে, সেখান থেকে তার পিসিওডি হবে।
আজকে এই হবে আমার রান্না বান্না।
এখন আপনার হ্যাবিটের ভিতরে কি অলসতা, বিলাসিতা, তারপর হচ্ছে ফ্যাটি লিভার হয়ে গেছে, হেলথ হচ্ছে কিসের কারণে? তার পরিবেশ, তার পানি, তার আবহাওয়া, তার জলবায়ু, তার খাবার, বুঝতে পারছেন?
এদিকে আমার লাউ তরকারিটা হয়ে গেছে, আমি এখন এটা বাগার দিব, এর জন্য তেল দিয়ে দিচ্ছি।
সবকিছু মিলে হচ্ছে। নষ্ট হয়ে নষ্ট হয়ে যাবে। এক একটা মানুষ এক একটা ঠিক না? আর আপনি এটা পুষ্টিকর জিনিস খাবেন, দুধ, পিওর দুধ। মানুষ দইটা কিভাবে
রসুন আর পেঁয়াজ দিয়ে বাগার দিব।
তাহলে যদি লাইফ স্টাইল ফলো করেন কমে শুরু করবে। যেমন ধরেন গরুটা ঘাস খায়, গরুর খাবার কি? ঘাস। মানুষের তা তো সেবা
লাল লাল মতন হয়ে গেলে তখন আমি হচ্ছে একটু জিরা দেব, আস্ত জিরা।
হ্যাঁ, এখন আসেন ধরেন যে গরুটাকে মাটি, তারপর সে খেয়েছে ঘাস, হেঁটেছে ঘাসে, লাগিয়েছে রোদ, রোদ থেকে এসে পেয়েছে সব, এই গরুর যে কুঁজ আছে না, ওখানে রোদ থেকে সে শক্তিগুলো নেয়।
তো জিরা দিয়ে দিলাম।
তাহলে এই গরুটা সে দুধ, দুধ অত্যন্ত আমরা জানি পুষ্টিকর জিনিস, ঘি।
কিন্তু সব কিছু ঘনত্ব আকারে আছে, ঘন হয়ে আছে। আর মেইন হার্টের জন্য রক্ত এখন কিছু হ্যাঁ, আল্লাহ দিনের মধ্যে হুট করে কুসুম দিয়েছে, তুমি বুদ্ধিমান, কুসুম ফেলায় দিতে পারে। আল্লাহ আস্তাগফিরুল্লাহ, হুট করে কুসুম দিয়েছে।
এখন দেখি লবণ টবণ সব ঠিক আছে কিনা।
তুমি বুদ্ধিমান, দিনের কুসুম ফেলায় কুসুম থেকে করে, এই কারণে বুদ্ধি আছে। এর আগে আমি গ্রামে দেখছি এই হার্টের কোনো ব্লক ছিল না, এখন হার্টের ব্লক আছে, কিন্তু দিই নাই, কুসুম নাই, কিন্তু ব্লক আছে।
একটু লবণ লাগবে, আমি একটু লবণ দিয়ে দিলাম।
যাই হোক, এখন পুষ্টিকর খাবারগুলো, কোলেস্টেরল ভিটামিন দুটো মিলেই হয়।
সামান্য একটু ভাজা জিরার গুঁড়া দিলাম।
এখন মেয়েদের ইস্ট্রোজেন প্রজেস্টেরন, মেয়েদের হরমোনের নাম কি? তাও কম হয়।
আমার লাউ তরকারিটা রান্না করা শেষ।
কিন্তু পুরুষদের পুরুষালী হরমোনের নাম হচ্ছে টেস্টোস্টেরন, আর মেয়েদের মেয়েলি হরমোন হচ্ছে ইস্ট্রোজেন, প্রজেস্টেরন।
এখন আমি অন্যান্য তরকারিগুলো রান্না করে নিব।
এখন যদি আমাদের পুরুষদের হরমোনগুলো কমে যায়, ইস্ট্রোজেন কমে যায়, আর মেয়েদের ইস্ট্রোজেন প্রজেস্টেরন কমে যায়, তাহলে মেয়ের মন মেজাজের মেজাজ পুরুষদের মতো, আর পুরুষরা হয়ে যাবে মেয়েদের মতো।
আর হচ্ছে রুই মাছটা রান্না করব আর করলা ভাজি করব। এই যে আমার লাউ তরকারি ফাইনাল লুক অনেক সুন্দর, অনেক মজা হয়েছে কিন্তু খেতে।
শক্তি থাকবে না, এনার্জি থাকবে না, পুরুষের বলিষ্ঠ যে ফিগার সেটা থাকবে না, এরকম হয়ে যাবে।
যাই হোক, এর মধ্যে আবার ওই যে বড়ি দিলে আরও বেশি ভালো লাগতো।
এই কারণে ফিগার হচ্ছে মেয়েদের।
এখন আমি রুই মাছটা রান্না করে নিব। রুই মাছটা আমি আগে ভাজছি, ভাজে উঠায় রাখছি এক সাইডে। হলুদ আর লবণ আর একটু তেল দিয়ে মাখায় রাখছিলাম, ওইটা মাখায় রেখে আমি ভেজে এক সাইডে রেখে দিছি।
যে আপনার ওজন বাড়তেছে, বাড়তে বাড়তে কোথায় যাবে? নিশ্চয়ই একটা শেষ আছে সবকিছু।
আর এই এখানে আলু আর পটলটাও ভালো মতন ধুয়ে রাখছি।
আপনি কি সেঞ্চুরি করবেন? গোটা পৃথিবীর কেউ টাকা দিয়ে উঠে না।
এর মধ্যে আমি রসুন দিলাম এক চামচ।
আজকে আপনাদের কথা শুনে ভালো লাগছে বলে আসলে আপনারা খুশি হয়েছেন। তাহলে আপনাদের ভালো না লাগলে কি আমি এটা করতাম?
রসুনটা আগে একটু ভালো করে ভেজে নিয়ে তারপরে আমি অন্যান্য মশলাগুলো এর মধ্যে দিয়ে দেবো এক এক করে।
আপনাদের একটা স্বার্থ তো আমারও আছে, আমিও আপনাদেরকে ভালোবাসি, আমার কারণ আমি অনেক
আমরা আবার হচ্ছে শুকনা মরিচের গুঁড়াটা সব তরকারিতে খাই না, মাংসতে দেওয়া হয়, আর অন্যান্য তরকারিতে আমরা কাঁচা মরিচই খাই।
আমার
এদিনকে হচ্ছে কাঁচা মরিচের যে লাল মরিচটা পাওয়া যায় না, ওই মরিচের মধ্যে কাঁচা লাল মরিচটা অনেক ছিল, আমি আবার ওইগুলা বেটে রাখছি, ওই মরিচটা দিয়েই আজকে রান্না করব।
আপনি আনন্দ দিতে পারবেন। যদি ধরেন আমার একটা দোকান, দশ রুপয়ে পাবো, পাবো,
এই যে বাটা লাল মরিচ, পাকা লাল মরিচ, শুকনা মরিচ,
আর আমি লাভ করে দিয়ে আমি চাকরি লাভ করে ভোট দিই,
এই মরিচটা দিয়ে আজকে আমাদের রান্না বান্না সব হবে।
অবশ্য আমি লাউয়ের তরকারিতে হচ্ছে লাল মরিচটাও দিই নাই, আমি হচ্ছে মরিচ মাঝখান থেকে ফেলে দিয়ে দিই। আর এখন দিলাম ওই যে যেই মশলাটা আমি রেডি করে রাখছিলাম ওই মশলাটা। আমি ওই মানে রুই মাছ মাছের তরকারিতে আমি ওই মিষ্টি গুঁড়াটা কখনো দেই না, তেজপাতা দেই না, এই প্রথম দিলাম। দেখি কেমন লাগে, ভালো লাগলে আপনাদেরকে তো অবশ্যই জানাবো। মশলাটাকে আমি ভালো করে কষাই নিলাম, নিয়ে এখন ওই পটল আলুগুলো দিয়ে আবার একটু কষাই টষাই নিয়ে আমি মাছ দিয়ে দেবো তখন, মানে ঝোলের পানিটা দিয়ে, ঝোলের পানিটা একটু ফুটে উঠলে আমি তারপর হচ্ছে মাছ দিয়ে রান্না করবো।
তিনি পালন কর্তা, তিনি রহমানুর রাহিম। তো আমি দেখলাম যে এই পর্যন্ত আল্লাহ নির্দেশনা আমরা কোরআন এবং সুন্নাহর আলোকে যা যা পেয়েছি, খাদ্যের ব্যাপারে বলা হয়েছে যে একবার খেতে, যেমন ঘুমের ব্যাপারে বলা হয়েছে রাতে ঘুমাতে, যেমন মানসিক প্রশান্তি কথা বলা হয়েছে নফসে মুতমাইন্না, প্রশান্ত আত্মা, প্রশান্ত আত্মা।
এই যে ঝোলের পানিও হয়ে গেছে, আমি মাছটা দিয়ে দিলাম। খুব বেশি ঝোল রাখবো না, অল্প ঝোলে হয়ে যাবে। লাল মরিচটা দেওয়ার কারণে তরকারিটা কালারটা একটু লাল হয়েছে। এবার ঢেকে দিলাম, কিছুক্ষণ হোক,
হাজার হাজার কোটি টাকা, আমার এতগুলো প্রতিষ্ঠান, তা আপনি এটা টাকা, হ্যাঁ আমি কেন টাকা ইনকাম করি জানেন?
ফুটে উঠলে একটু জিরার গুঁড়া দিয়ে আমি হচ্ছে তরকারিটা শেষ করবো।
কেন করি জানেন? আমি কিন্তু পেশার না তো, আমার আমার নিজস্ব টাকা অ্যাকাউন্ট।
কয়েকটা কাঁচা মরিচও দিয়ে দিলাম, হালকা মাথার দিকে একটু চিড়ে দিয়ে দিচ্ছি, একটা আলাদা একটা ফ্লেভার আসবে কাঁচা মরিচের, একটা সুন্দর সুন্দর একটা ভালো একটা ঘ্রাণ।
আমি চাইলে বাড়ির উপরে বাড়ি বানায় লাখের এই মাথায় আমার টাকা দেয়। এখন আমার কাছে এরকম অ্যাকাউন্ট। এই যে ব্যাগটা আমাকে দিয়েছেন, আমি যদি এখান থেকে পলায়ন করি তো উনি আমার ধরাবে ধরে, ধরে, নাইলে আমি পালাই যাবো। আর আমি যে কষ্ট করে ইনকাম করি এটাও তো আপনাদের জন্য দেওয়া হয়েছে।
ভাজা জিরার গুঁড়া দিলাম।
এটা আপনি সেমিনার করতেছেন এখানে, এটা
এবারে আমি তরকারিটা আর বেশিক্ষণ রান্না করব না, নামাই নিব। এই যে দেখতে তো ভালোই লাগছে এবং আমি টেস্টও করছি, ঝোলটা খেতে বেশ মজা হয়েছে। আমি হচ্ছে দুপুরে রুই মাছ রান্না করলাম, তো আপনাদের তো আমি দেখাইছি। এখন হচ্ছে আমি ছোলা রান্না করব, ছোলার ঘুগনি। এর জন্য হচ্ছে আমি এখানে ছোলাটা সিদ্ধ করে রাখছি। ছোলাটা সিদ্ধ করে নর্মালি যেভাবে খাই, মানে মুড়ির সাথে খাবে না তো এমনি এমনি খাবে, এই জন্য খুবই কম মশলা দিয়ে এটা রান্না করে নেব। মেঘ গুড়গুড় করছে, যে কোনো সময় বৃষ্টি টিষ্টি চলে আসতে পারে। বাবা, আমি কাপড়গুলো উঠাই নাই, কাপড়গুলো উঠায় ঘরে থুয়ে আসছি, থুয়ে আসি, একদম শুকায় কড়মড়া হয়ে গেছে, এত রোদ ছিল এতক্ষণ। বাইরে ভালোই মেঘ লাগছে, মনে হচ্ছে বৃষ্টি হবে। ওই সাইডটায় অনেক মেঘ লাগছে।
কাপড়গুলো ঘরে রেখে আসি। এদিকে আমি ছোলাও বসাইছি চুলায়, ছোলাটাও হয়ে গেছে। আজ এই পর্যন্ত, আপনারা সবাই ভালো থাকবেন। আবার কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসবো ইনশাল্লাহ। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর আমার ভিডিওটা দেখেন এবং আমার পাশে থাকেন প্লিজ। আল্লাহ হাফেজ।